শাহেনশাহ হযরত সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারী ট্রাস্টের ম্যানেজিং ট্রাস্টি, গাউসিয়া হক মঞ্জিলের সাজ্জাদানশীন হযরত আলহাজ শাহ সুফি সৈয়দ মোহাম্মদ হাসান মাইজভান্ডারী প্রকাশ মওলা হুজুর মাইজভান্ডারীর মানবতার কল্যাণে মানবিক কর্মকাণ্ডের অংশ হিসেবে মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটি বাংলাদেশ ফটিকছড়ি উপজেলার গ জোনের আওতাধীন মাহালিয়াটিলা শাখার সিনিয়র সদস্য মোহাম্মদ পারভেজকে মোটর রিকশা প্রদান করা হয়েছে। মঙ্গলবার বিকালে নাজিরহাট দরবার রোডের হোসেন প্লাজায় প্রধান অতিথি থেকে মোটর রিকশা প্রদান করেন নূর আহমদ ইঞ্জিনিয়ার মেমোরিয়াল উচ্চ বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা বিশিষ্ট দানবীর ও রাজনীতিবিদ আলহাজ সরোয়ার আলমগীর। মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটি বাংলাদেশ ফটিকছড়ি উপজেলা ক জোনের সাংগঠনিক সমন্বয়কারী মোহাম্মদ আলমগীর আলমের সঞ্চালনায় এতে বিশেষ অতিথির বক্তব্য দেন নাজিরহাট আদর্শ ব্যবসায়ী সমিতির সভাপতি নাসির উদ্দিন চৌধুরী ও হক কমিটির উপদেষ্টা মোকাম্মেল হক শাহ চৌধুরী। মোনাজাত পরিচালনা করেন দুরুং ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান ফরিদুল আলম বিএ। অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন হক কমিটির উপদেষ্টা শাহজামাল, আমানুল্লাহ, এ.এইচ. আজম, আবু সৈয়দ, মাহালিয়া টিলা শাখার সভাপতি রবিউল হোসেন, সহসভাপতি মোহাম্মদ আলাউদ্দিন, সিনিয়র সদস্য বেলাল, নেজাম, সিরাজ, সাবেক সভাপতি আব্দুর রহিম টিটু, শহীদুল ইসলাম, হাসানুল করিম ফিকার, গাজী আমানুল্লাহ, মহিউদ্দিন মাহমুদ, মুজাহারুল ইকবাল লাবলু, কামরুল অপু, শওকত আলী মিন্টু, মহিউদ্দিন মেসি, উসমান, ওহিদ সহ আরও অনেকেই।
হযরত শাহেনশাহ জিয়াউল হক মাইজভান্ডারী ট্রাস্টের পক্ষ থেকে আজকে যে গরিব দুঃখীদের মাঝে অটোরিকশা বিতরণ অনুষ্ঠান, গাউসিয়া হক কমিটি ওনার পক্ষ থেকে বিভিন্ন সময় বিভিন্ন মানুষকে সাহায্য সহযোগিতা করে থাকে। আমি জানি একটা কিডনি ট্রাস্টে উনি প্রায় 1.5 কোটি 2 কোটি টাকা পর্যন্ত দান করেছেন। এই অটোরিকশার মাধ্যমে প্রমাণ হলো একদম নিম্ন পর্যায় থেকে উচ্চ পর্যায়ে সব মানুষের সাথে ওনারা সাহায্য সহযোগিতা করে যাচ্ছেন।
মাইজভান্ডার শরীফের মধ্যে হক মঞ্জিলে যা যায় তাই আবার বন্টন করে দেয়, সমবন্টন করে দেয়। গরিব থেকে শুরু করে, বিশেষ করে আমি সৈয়দ হাসান মাইজভান্ডারী রহমতুল্লাহ আলাইহির সাথে আমি অনেক কাজ করার সুযোগ হয়েছে। ওনার কাজের প্রতি এত যে মুগ্ধ, উনি বলছে, আমার কি জন্য, আমি যদি বলি এই জিনিসটা হয়ে যায়, বললেই হয়ে যায়, তাহলে আমি করবো না কেন? মাইজভান্ডার শরীফ মানুষ বলে দয়ার ভান্ডার, আসলে দয়ার ভান্ডার, আমরাই তো দেব। এই যে বলল মেডিকেল কলেজ, যক্ষ্মা হাসপাতাল, মা ও শিশু হাসপাতাল, গরিব যারা আছে বিদেশ যেতে পারে তাদের বিদেশ যাওয়ার টাকা, রিক্সাওয়ালাদের রিক্সার টাকা, মেয়ে বিয়ে দিতে পারতেছে না তাদের টাকা, সেলাই মেশিন, শুধু চট্টগ্রামে না, সারা বাংলাদেশের মধ্যে এই অবস্থানটা আছে। বিভিন্ন মসজিদে উনি লক্ষ লক্ষ টাকা দান করেন। তাই সৈয়দ হাসান মাইজভান্ডারী মাইজভান্ডার শরীফকে বিকেন্দ্রীকরণ করেছেন, মানুষের দ্বার গোড়ায় পৌঁছে দিয়েছেন। মাইজভান্ডার শরীফ যে দয়ার ভান্ডার, এটা সে পরিচিত করেছেন, এটা সে প্রতিষ্ঠিত করেছেন, এটা সে সত্য, এটাই প্রমাণ করেছেন। গরিব দুঃখী মানুষের পাশে মাইজভান্ডার শরীফ আছে, এটাই প্রমাণ করে দিতে হবে। মাইজভান্ডার একটা হযরত আহমদুল্লাহ মাইজভান্ডারী শরীফ, হযরত গোলাম রহমান মাইজভান্ডারীর মাইজভান্ডার শরীফ, ওইখানে ওদের জন্ম, এটাই সারা বিশ্বময় আলোকিত।
মোটর রিক্সা মাধ্যমে একজন মেহনতি মানুষ তার আয়ের একটা পথ প্রশস্ত হতে যাচ্ছে। তো বাংলাদেশের এই ক্রান্তিকালে আপামর জনগণের মধ্য থেকে এই যে একজনকে যে আজকে গাউসিয়া হক কমিটি ট্রাস্টের পক্ষ থেকে একটি মোটর রিক্সা বিতরণের মাধ্যমে যে একজন মানুষকে আমরা তার ইনকামের পথ সহজ করে দিচ্ছি, তার জন্য আমরা গর্ববোধ করি।
কিডনি হাসপাতালকে 1 কোটি 20 লক্ষ টাকা, চট্টগ্রাম মেডিকেল কলেজ ক্যান্সার ইনস্টিটিউটে 1 কোটি 20 লক্ষ টাকা, ডায়ালিসিস বিভাগে 55 লক্ষ টাকা, চট্টগ্রাম মা ও শিশু হাসপাতালে 1 কোটি 20 লক্ষ টাকা। এইভাবে শহর থেকে গ্রাম পর্যায়ে চিকিৎসা সহায়তা খাতে, শিক্ষা সহায়তা খাতে, আপনার কৃষি সহায়তা খাতে, বিবাহ সহায়তা খাতে, গৃহ নির্মাণ খাতে, এমন কোনো খাত নাই, ব্যবসায়িক পুঁজি খাতে আমার বাবাজান দয়ার হাত মানবতার কল্যাণে প্রসারিত করে নাই।